খেলতে আইছি, তোমরা সাথে খেলতে আইছি। হাকু ধর, হাকু ধর। এই আস্তে আস্তে উঠো। আমার টিম আইসা পড়ছে, মায়ের দুয়া টিমের থেকে আমার টিম ভালো আছে। যেই জায়গায় খেলে আমাদের মান সম্মান রাখে। বাংলাদেশ টিম থেকে আমার ফুটবল টিম অনেক ভালো। এই যে জুনায়েদ, এ সবাই হাই দেও। এই মায়ের দোয়া ক্রিকেট টিম থেকে আমার টিম ভালো, ফুটবল টিম ভালো। সবাই সবাই উড়ো উড়ো, সুন্দর করে উড়ো। আর সবশেষে আফগানিস্তান যে জিতছে খুব খুশি আমরা। আর এই বাংলাদেশ ক্রিকেট দলের জাতীয় ক্রিকেট ক্রিকেটাররা বাংলাদেশ আইন নিয়া পাবলিকের টাকা উঠানির লাগিয়া রাসেল ভাইপার সাপ ধরার লাগিয়া জঙ্গল বাড়ানির দরকার আমি মনে করি। ঠিক আছে না?
ঠিক আছে।
তাইলে জনগণের টাকা উসুল হইব। দাতিয়াবার সাথে খেলা শুরু হবে ফুটবল, অল্প সময়ের মধ্যে আমরা এসে গেছি। বংশীকুণ্ডা মাঠে খেলা হবে। তবে সবশেষে আফগানিস্তান তারা প্রথম সেমিফাইনালে গেছে, আমরা সবাই আনন্দিত। মোহাম্মদ হানিফ, Hanif studio.